হ্যাঁ।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আসলে আপনি যখন কোনো কাজ করবেন, সেই কাজের প্রথমে চেষ্টা করতে হবে আপনার পাশের মানুষগুলোর জন্য। তো এসো সচেতন সোসাইটি সমাজ কল্যাণমূলক বিভিন্ন কাজ করে যাচ্ছে, সেবামূলক, সমাজ কল্যাণমূলক, স্বাস্থ্য সচেতনমূলক। তো আজকে এটা দেখানোর বড় কথা না, সবচেয়ে বড় কথা হলো আপনি সারা জীবনে কিচ্ছু করার প্রয়োজন নেই, আপনার পাশে একজন মানুষ অসহায় আছে, তাকে কিছুটা হলেও, এত কিছু করার দরকার নেই, কারণ আমরা প্রত্যেকটা মানুষের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির জন্য আমরা কোনো কিছুই কাউকে সাহায্য করতে পারি না। তো আমরা চেষ্টা করব সামান্যতম হলেও, আর এই যে ঈদ আসছে সামনে, চেষ্টা করবেন একজন মানুষকে হলেও তাকে ঈদ সামগ্রী কিনে দেওয়ার জন্য। ভালো থাকবেন। এসো সচেতন সোসাইটি শুধু সমাজকর্ম। আজকে এই বোনদেরকে বেশ অনেকদিন আগেই এনে রাখছি, কিন্তু যেহেতু এনে রেখেছি কিন্তু দিতে পারতেছিলাম না কারণ ব্যস্ততার জন্য, আজকে তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছি। ভালো থাকবেন, এসো সচেতন সোসাইটির জন্য দোয়া করবেন, আর আল্লাহ যেন আমাকে এমন কিছু করার চেষ্টা করে যাতে এই মানুষগুলোর জন্য সবাইকে মিলেই যেন সমাজে সুন্দর করতে চাই এবং এই মানুষের মনে যেন কিছুটা হলেও হাসি ফোটাতে পারি। আর সবচেয়ে বড় কথা হলো, মানুষকে টাকা দিয়ে, অর্থ দিয়ে আপনি হাসি ফোটাতে পারবেন না। যখন তার সমস্যাগুলো এমনভাবে সমাধান করার চেষ্টা করবেন যাতে সে নিজেই সমস্যার সমাধান করতে পারে, সেই ব্যবস্থা যখন করে দিবেন তখনই কিন্তু সত্যিকারে সমস্যার সমাধান হয়। আর আমরা একজনকে 100 টাকা দিলেন, 200 টাকা দিলেন, কালকে কিন্তু সেই টাকাটা খরচ করে ফেলবে, এই টাকাটা আর থাকবে না। কিন্তু তাকে যে এমন একটা পথ বাতিয়ে দেন যে পথের মাধ্যমে তার আর কাউকে সাহায্য করতে হবে, সে নিজেই সামনের দিকে এগিয়ে যাবে। এবং তাদেরকে কিন্তু সবসময় বলি, আপনারা কি নিজেরা কিছু করতে পারেন কিনা? আপনাদেরকে বলি না যে নিজে কিছু করতে পারেন কিনা, সবসময় একটাই কাজ আমার, অর্থাৎ সাহায্য নয়, স্বাবলম্বী। আর কিছু কিছু মানুষ আছে যে আপনি তারা স্বাবলম্বী হওয়ার মতো উপযুক্ত না, কারণ তারা হয়তো প্রতিবন্ধী হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তাদের ক্ষেত্রে কি করব, একটা কাজ করব, তাদেরকে আমরা সরকারি বিভিন্ন রিসোর্স রয়েছে, সেই রিসোর্সগুলো তারা যাতে পেতে পারে সেটার জন্য পরামর্শ করব, পরামর্শ দিব। আর সবচেয়ে বড় কথা হলো নিজের সামর্থ্য অনুযায়ী নিজের প্রতিষ্ঠান থেকে সাহায্য করার চেষ্টা করবো বিভিন্ন মৌসুমে।
ওয়ালাইকুম আসসালাম। এই যে দোকানে।
ভালো থাকবেন সেই প্রত্যাশা বেঁধে নিচ্ছি।
আচ্ছা।
এতক্ষণ আপনাদের সম্মুখে ছিলাম আমি সমাজকর্মী জনস্বাস্থ্যবিদ মোহাম্মদ মাজহারুল ইসলাম, এসো সচেতন হই সোসাইটির অফিস থেকে এবং এই বোনগুলির সাথে। তো ভালো থাকবেন। আপনাদের কি ভালো লাগতেছে? একটু তো কিছু হলো, কিছু একটু ভালো, কিছু দিতে পারতেছি না, কিন্তু ঈদে ইনশাল্লাহ দেখি চেষ্টা করি কিছু করা যায় কিনা। ভালো থাকেন সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।